আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
এবং আপনি নিজে মেলা উপভোগ করুন এবং আপনার পাশে যারা আছে তাদেরও সহযোগিতা করুন। অনেক ছোট ছোট ছেলেমেয়েরা এখানে রয়েছে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে আপনারা প্রত্যেকে নজর রাখুন। পূজা মণ্ডপে এসে পূজা দিয়ে যেতে পারে। যারা পূজা মণ্ডপে এবং মণ্ডপের বাইরে অপর একটি নুপুর, তার জোড়া নুপুরটি দেখিয়ে আমাদের পূজা মণ্ডপ থেকে সংগ্রহ করে নেবেন। আমাদের কমিটির সদস্যদের কাছে তা রাখা আছে। আগ্রহী আমাদের মণ্ডপের সঙ্গে সদস্যরা আছে, তাদের হাতে মায়ের পূজার চাঁদা দিতে পারে। যারা মেলায় প্রবেশ করছেন তাদের সকলের কাছে অনুরোধ, আপনি নিজে মেলায় আনন্দ উপভোগ করুন এবং আপনার আশেপাশে যারা রয়েছে তাদেরও আনন্দ উপভোগ করতে সুযোগ করে দিন। মেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। যারা রাস্তায় গাড়ি নিয়ে যাওয়া আসা করছেন, মোটর বাইক বা স্কুটার নিয়ে যাওয়া আসা করছেন, তাদের কাছে অনুরোধ, অতি সংগ্রহ করতে আমাদের মধ্যে এসে পৌঁছেছে। News Bangla pratidin সংবাদের পক্ষ থেকে সাংবাদিকরা এসে পৌঁছেছে। তারা আমাদের এই পূজা মণ্ডপের মায়ের প্রতিমা সহ মেলা এবং মানুষের জমায়েতের সমস্ত ছবি সংগ্রহ করছেন, তার সংবাদ আকারে প্রকাশিত হবে। আমরা জন্য উপস্থিত হয়েছে, তাদের সকলের কাছে অনুরোধ, আপনারা একে একে মণ্ডপে প্রবেশ করুন এবং প্রতিমা দর্শন করুন। হাতে পুরস্কার তুলে দিচ্ছে অঙ্ক, তাদের অনুরোধ করা হচ্ছে।
মহাশয়। বিভাগ ক দ্বিতীয় কথা হাজরা পুরস্কার হচ্ছে সংঘের পক্ষে সুবল মণ্ডল মহাশয়। আমরা সফল প্রতিযোগিতার মহাশয়, আমরা সফল প্রতিযোগীকে জানাই আন্তরিক অভিনন্দন এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। প্রথম শেখ রাইমা আনন্দময়ী মণ্ডল, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা।
শুভ সন্ধ্যায়। আমরা এই মুহূর্তে হাজির হয়েছি সাহাগঞ্জ আর্যনগরের আনন্দময়ী মায়ের পুজো। আপনারা জানেন যে বছরের শেষ হতে চলেছে এবং শেষ মঙ্গলবার এই উৎসব শুরু হয়। ৪৫তম বর্ষের এই আনন্দময়ী উৎসব শুধু ৪ দিন। কাল শীতলা মায়ের পুজো হয়েছে, আজ মা আনন্দময়ী রাত্রিরে পুজো এবং কাল বস্ত্র বিতরণ থেকে শুরু করে কিছুক্ষণ আগে আমরা যেই ছবিটা আমরা সংগ্রহ করেছি সেটা হলো অঙ্কন প্রতিযোগিতা। এই কমিটি শুরু করেছিল এবং তাদের পুরস্কার বিতরণ হয়েছে। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি মহিলা সদস্যরা, এদের আগ্রহ প্রচুর, যারা সারাদিন সংসারে কাজ করে এই পুজোর মধ্যে মেতে থাকে, শুধু দিনের অপেক্ষায় কিছু সদস্যরা অপেক্ষায় আছে। তার সঙ্গে একটু কথা বলে নেব যে ধর্ম যার যা উৎসব তো সবারই, এই মধ্যে মহিলা সদস্যদের আগ্রহ প্রচুর, শুধু দিনের অপেক্ষায়, বছরে এই দিনটা কবে আসবে একটু বলবেন?
এই বছরের ৪৫তম পুজো মা আনন্দময়ী, আমাদের খুব উৎসাহ। আমার সমস্ত মহিলারা মানে পুজোর জোগাড়টা করে সংসার কাজ করে বাচ্চা থেকে শুরু করে পুরো 1000 1500 প্রত্যেক দিনই মঙ্গলবার বুধবার লোক হয়। মানে যারা মার পুজো করে প্রায় 1000 1500 পুজো করে দুদিন। বৃহস্পতিবারে মায়ের ভোগ আছে, 2500-3000 খাওয়া পড়ে, মানে ভোগের তৈরিটা হয়। তা আমরা চাই এটা বছর বছর মানে পুজোটা হোক, আমরা খুব উৎসাহী হয়। মানে ৪৫তম বছর।
এবছর তো ৪৫তম বছর।
তা মায়ের একটা অন্যতম একটা ইয়ে আয়োজন করা হয়েছে নতুন কোনো। প্রত্যেক বছর বছর কিছু না কিছু থিম একটা তৈরি করতে হয়, তো এই বছর আমরা এই থিমটাই তৈরি করেছি।
তা আমরা একটু অন্য সদস্যদের কথা বলছি। আপনি তো একদম ভোগ বিতরণ করছিলেন, কেমন লাগছিল কি বলবেন?
মানে আমরা সবাই উৎসাহ যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো মায়ের জোগাড় করছিলেন, কি চাইলেন মায়ের কাছে?
হ্যাঁ, নমস্কার। মায়ের কাছে চাই সবাই যেন সারা পাড়া এবং যে যেখান থেকে এসেছে এবং যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করি। খুব ভালো লাগে। আমরা সবাই মিলে এই মহিলারা শুধু নয়, বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই আগ্রহী, সবাই এগিয়ে আসে পুজোর জোগাড়ে, সবাই ভীষণভাবে মানে উৎসাহ পায়, আমরা উৎসাহিত হই এই পুজোতে।
আর একটু ঘোরাবে
বছর শুধু এই দিনটার জন্য অপেক্ষায়।
এই দিনটার অপেক্ষা মনে হয় আমাদের দুর্গা পুজো আরেকবার দুর্গা পুজো, দুর্গা পুজো হয়, কিন্তু এটা যেন আমাদের কাছে আরেকটা দুর্গাপুজো। আমরা
বলছি আর একটু ঘোরাবি।
এই মুহূর্তে বিশিষ্ট সমাজসেবী সুদীপদা এই পুজো নিয়ে খুবই আগ্রহ।
প্রত্যেকে বাড়িতে জামা কাপড় পরা।
সুদীপদা, মন্দির হচ্ছে, কি বলবেন?
মন্দির হচ্ছে, এরা আন্তরিকভাবে চেষ্টা করছে। আর্থিক এই অঞ্চল অর্থনৈতিকভাবে খুবই দুর্বল, কিন্তু তারা সারাদিন শ্রম করে যে রোজগার করে তাদের আর্থিক সহযোগিতা দিয়ে তারা মন্দিরের চূড়ো করার উদ্যোগ নিয়ে নেমেছে। আমি এই অঞ্চলের মানুষ তথা আদার্স অনেক জায়গায় মানুষ আছে সহযোগিতা করে, সকল মানুষের কাছে খোলা আবেদন রাখছি, আপনারা এগিয়ে আসুন। এরকম একটা প্রত্যন্ত অঞ্চলে যারা আজকের মন্দির করার জন্য মা আনন্দময়ী মায়ের মন্দিরের চূড়ো করার উদ্যোগ নিয়ে নেমেছে, তাদের পাশে দাঁড়ান, সাধ্য মতন আর্থিক সহযোগিতা করুন, যাতে মায়ের মন্দিরটা তারা কমপ্লিট করতে পারে। এটা আমাদের সাহাগঞ্জ তথা জেলা নয়, জেলার বাইরের অনেক মানুষও এই পুজোকে কেন্দ্র করে এই অঞ্চলে এসে জমায়েত হয়। সারা বছরই এখানে মানুষের একটা আনাগোনা আছে। তাই বলছি মন্দিরটা সম্পূর্ণ করার জন্যে আপনারা সকলে সহযোগিতার হাত বাড়ান, আমাদের পাশে এসে দাঁড়ান, এই মন্দির যাতে আনন্দময়ী সংঘের সদস্যরা সম্পূর্ণ করতে পারে মায়ের মন্দিরের চূড়া। সকলকে অভিনন্দন জানাচ্ছি যারা আজকের এসেছেন, যারা এসে পৌঁছতে পারেননি, এই সংবাদ যখন পরিবেশন হবে তখন যারা দেখবেন তাদেরও আমরা কিন্তু অভিনন্দন জানাচ্ছি আমাদের মায়ের পুজোর আজকের আনন্দময়ী সংঘের পক্ষ থেকে।
হ্যাঁ, বৃহস্পতিবার মায়ের ভোগ বিতরণ।
ভোগ বিতরণ হবে এখানে প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ মানুষ এখানে ভোগ বসে খায়, এবং যেটা হচ্ছে সকলের আনন্দ, ছোট বড় গরিব বড় লোক কোনো প্রশ্ন নেই, কোনো ভেদাভেদ নেই। এখানে সমস্ত মানুষ এই রাস্তার দুপাশে বসে আনন্দ করে ভোগ খায়। এই অঞ্চলে যত বাড়ি আছে প্রত্যেক বাড়ি সেদিনকে কিন্তু ভরে থাকে আত্মীয় স্বজনে, প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজন ভরার থেকে যে যেখান থেকে দূর দূরান্ত থেকেও তারা আসে এখানে ভোগ খায়। এই পুজোর 3 দিন এখানে সত্যি একজন দিদিভাই বললেন যে দুর্গা পুজো সত্যিই এখানে আসলে অনুভব করতে পারবেন এটাই এই অঞ্চলের দুর্গা পুজো। তাই আমিও কিন্তু এদের সাথে আছি, আনন্দ উৎসবে আছি, মায়ের পুজোর সাথে আছি, মায়ের সাথে আছি। আমিও চাই মা সকলের মঙ্গল করুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন।
ধন্যবাদ।
একটু এদিকটা ঘুরিয়ে নেবেন।